নমস্কার, আমি রুমা, Khawar Khela চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আরও একটি চিকেনের একটা রেসিপি করব। তার জন্য মিক্সির বাটিতে কাজু বাদাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি পেস্টের জন্যে। আর এখানে কড়াইতে সাদা তেল দিয়েছি, তার মধ্যে দু চামচের মতো বাটার দিয়ে রেখেছি। এবার বাটারটা যখন গলে যাবে তখন এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা। আর ওদিকে চিকেনটা কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে ছোট যে পেঁয়াজগুলো আছে সেগুলো আমি চার টুকরো করে কেটে রেখেছি, বড় বড় করে। এবার এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিব। আর মশলা পেস্ট করে রেখেছি। এবার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি চিকেন দিয়ে দিব। অল্পই চিকেন ছিল, এখানে পাঁচশো গ্রামের মতো চিকেন আছে। আর এটা কিন্তু ছিল আমার রাখির পূর্ণিমার দিন রাতের রাতের বেলার মেনু। এবার ভাজা ভাজা হয়ে গেল পেঁয়াজের সাথে চিকেনটা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ওই যে মশলার পেস্ট, কাজু বাদাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। এর মধ্যে কিন্তু আমি হলুদ কিন্তু দেবো না। আর চিকেনটা যে ম্যারিনেট করেছিলাম ওর মধ্যে ছিল রোজকার গুঁড়ো মশলা, জিরে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। এখানে কিন্তু আমি এক্সট্রা নুন দিইনি, আর হলুদও দেবো না। এবার সব মিশিয়ে একসঙ্গে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিব। আর এখানে আমি জলও দেবো না, চিকেন থেকে যে জল ছেড়েছে আর মশলার যা জল ছিল তাতেই কিন্তু আমি চিকেনটা রান্না করব। গ্যাসের আঁচ কিন্তু একদম কমানো আছে। আর সাথে করেছিলাম একটু পোলাও। পোলাওয়ের রেসিপিটা আমি অন্যদিন করব, ওটাও আমি প্রেশার কুকারে করেছিলাম। পোলাওয়ের সাথে এরকম চিকেনের রেসিপি অসাধারণ লাগে। এবার দিয়ে দিলাম দু চামচের মতো টক দই। টক দইটা কিন্তু ফেটানো ছিল। এবার টক দইটা যখন দেবো গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, নয়তো জল কেটে যাবে দইয়ের থেকে। এবার আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। চিকেনের কালার অসাধারণ হয়েছে, জলও শুকিয়ে গেছে, আমার রান্নাও প্রায় শেষের দিকে। এবার দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি, এটা মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিব। আমার রান্নাটা হয়ে গেছে, আপনারা দেখে বলবেন কেমন হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। এবার দিয়ে দিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা। পারলে একটা শেয়ারও করে দেবেন। আমার ভিডিওটা এখানে শেষ করলাম।